দেখুন, চৈতন্যদেবকে নিয়ে বহু জায়গায় বহু কথা আপনারা শুনেছেন, কম বেশি সকলেই জানেন চৈতন্যদেবের কথা। এখন এই চৈতন্যদেবের কথা মূলত দুই শ্রেণীর মানুষের কাছে একটু বেশি আলোচিত হয়, তারও কারণ আছে, কিন্তু ওই দুই শ্রেণীর মানুষ কারা কারা? প্রথমত যারা ভক্ত মানুষ, ভক্ত মানুষ আর চৈতন্যদেব তো ধর্মেরই ধর্ম ব্যক্তিত্ব একজন, বাংলার ভক্তি আন্দোলনের একজন প্রাণ পুরুষ, তাহলে তার কথা আপনারা বিভিন্ন ক্ষেত্রে ধর্মীয় আলোচনার প্রসঙ্গে শুনবেন, বা যারা ধর্মকে নিজের প্রাণে ধারণ করেন, অবশ্য ধর্ম মানে যা ধারণ করে, সেক্ষেত্রে আপনারা যেভাবেই মনে করুন, মানে ধার্মিক মানুষ, তারা চৈতন্যদেবের কথা জানেন কিছুটা বা বেশি। আরেক রকমের মানুষ রয়েছেন যাদেরকে বাধ্য হয়ে জানতে হয়েছে। বাধ্য হয়ে জানতে হয়েছে মানে হচ্ছে কখনো না কোনো সিলেবাসে ছিল, তাকে পড়তে হয়েছে। কখনো চৈতন্য চরিতামৃত যে বিখ্যাত গ্রন্থ, একসময় আমাদেরও পড়তে হয়েছে, সিলেবাসে ছিল বলে, ভালোবেসে নয়। ভালোবাসাটা পরে এসেছে বা আসেনি সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু দেখবেন, এই যেমন ধরুন মেঘনাদ বধ, কজন মানুষ ভালোবেসে বইয়ের পাতা উল্টায়? এখন আমরা উল্টেছি কারণ সিলেবাসে ছিল বলে উল্টাতে হয়েছে, না হলে পাস ফেলের ব্যাপার ছিল। কিন্তু চৈতন্যদেবকে জেনেছেন এমন কিছু মানুষ যারা প্রথাগত সিলেবাস পড়েছেন, ভক্তিবাদী আন্দোলন পড়তে হয়েছে, তারা দুই রকম মানুষ চৈতন্যদেবকে সম্বন্ধে জানেন। আর এই কথাগুলো আর দ্বিতীয়বার বলবার নেই, চৈতন্যদেবের জন্ম কোথায়, কবে জন্ম হলো, তার কর্মক্ষেত্র কী, তিনি কোথায় কী করলেন না করলেন, এই বিষয়টা সকলেই জানা, সকলেরই জানা। কিন্তু আজকে একটা অন্য কথা আমি বলতে চলেছি। চৈতন্যদেবের আবির্ভাব, তার ধর্ম, ধর্ম মানে তার প্রবর্তিত পথ, এরকম অনেকগুলো মানুষ বলেন। এখন তিনি সত্যিই কোনো কিছুর প্রবর্তন করেছিলেন কি না, এটাও আবার একটা গবেষণার বিষয়, আবার বিতর্কের বিষয়ও বটে। বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলেন, বিভিন্ন গবেষকের আলাদা আলাদা মতামত রয়েছেন, সে বিষয়টা আমি যাচ্ছি না। কিন্তু দেখবেন এক একজন মানুষকে নিয়ে কথা বলতে গেলে হঠাৎ করে একটা উপলক্ষ এসে পড়ে, আর সেই উপলক্ষটা বর্তমানে আমাদের চলছে। কিছুদিন আগেই তাকে নিয়ে কিছু কিছু জায়গায় আলোচনা হয়েছিল। চৈতন্যদেব যখন তার ধর্মমতকে প্রবর্তন করেছেন, নদিয়া থেকে দক্ষিণের দিকে যখন উনি অগ্রসর হয়েছেন, মানে শ্রীক্ষেত্রে যখন উনি যাচ্ছেন, তখন সেই যাত্রাপথ বা ওখানে গিয়ে কী ঘটনা ঘটিয়েছিলেন তার অল্প বিস্তর বর্ণনা কিছু কিছু গ্রন্থে আছে, সব গ্রন্থে নেই। এটা অনেকে বলেন অলৌকিক, আবার কেউ বলেন খুবই গোপনীয় তত্ত্ব। আমি সেসব দিকেও যাচ্ছি না। আমি বলতে চাইছি বাংলার লোকসংস্কৃতির অঙ্গনে একটা মাধ্যমকে তিনি বেছে নিয়েছিলেন, যেই মাধ্যমটা সমাজে আজও প্রচলিত, কিন্তু খানিকটা ব্রাত্য হয়ে প্রচলিত, সেটা হচ্ছে অভিনয় শিল্প। তিনি নাম গান করে মানুষকে বোঝাতে চেয়েছেন তার এমন কিছু কিছু বিষয়। দেখুন, মাধ্যম তো একটা প্রয়োজন পড়ে, এখনকার মতন তো খুবই সহজলভ্য মাধ্যম ছিল না তখন, তখনকার সময়ে, কিন্তু তখন অনেক মানুষ একসঙ্গে যাত্রাপালা শুনতে আসতো। যাত্রাপালার ক্ষেত্রে চৈতন্যদেবের একটা বিরাট বড় ভূমিকা রয়েছে, যেটি আমার আজকের ভিডিওর মোটামুটি ধরতে পারেন প্রধান আলোচনার বিষয়। তার কারণ যাত্রাপালার ইতিহাস যদি দেখেন তাহলে যাত্রাপালার উদ্দেশ্য আপনাদের চোখে পড়বে। যাত্রাপালার উদ্দেশ্য হচ্ছে কোনো একটা, মানে প্রথম দিকে এটাই ছিল, কোনো একটা বিশেষ বিষয় নিয়ে একসঙ্গে অনেক মানুষকে জানানো। তাহলে একসঙ্গে অনেক মানুষকে আমি পাবো কোথায়? যাত্রা প্যান্ডেলে। তাহলে যাত্রা প্যান্ডেল যেটা এখন বর্তমানে আপনারা দেখেন, তখনকার দিন তো সেরকম ছিল না। এটা নিয়ে অনেক ইতিহাস রয়েছে, আমারও কিছু লেখা রয়েছে যেখানে আমি বলেছি কখন চারদিকের খোলা মঞ্চ থেকে তিন দিকের খোলা মঞ্চে কী করে যাত্রা চলে এলো, সেটা যাত্রার টেকনিকের বিষয়। কিন্তু বিষয়ের ক্ষেত্রে কোন বিষয় নিয়ে পালা দেখানো হবে, স্বাধীনতার আগে পর্যন্ত পৌরাণিক বিষয়টা একটা জনপ্রিয় বিষয় ছিল যাত্রাপালার ক্ষেত্রে। সেক্ষেত্রে চৈতন্যদেব যেভাবে যাত্রাপালাকে জনসমক্ষে একটা জনপ্রিয়তা প্রদান করেছিল, মনে হয় না আর কোনো সেলিব্রিটি মানুষ সেটা করতে পেরেছেন। অনেক সেলিব্রিটি মানুষ যাত্রাপালাকে প্রমোট করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের পরম পুরুষ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। কিন্তু তিনি কিন্তু অভিনয় শিল্পের সঙ্গে মানে সরাসরিভাবে যুক্ত ছিলেন না, উনিও অভিনয় করেছেন, উনিও প্রথম জীবনে ছোটোখাটো যাত্রাপালাতে অভিনয়ও করেছেন। কিন্তু চৈতন্যদেব যেভাবে অভিনয়টাকে নিজের মধ্যে আত্মীকরণ করলেন, এক্ষেত্রে রামকৃষ্ণ পরমহংসদেব এবং চৈতন্যদেব দুই মানুষকে, মানে ঊনবিংশ শতাব্দী আর একজন কখন সেই পঞ্চদশ ষোড়শ শতাব্দীর গল্প, দুজনকে আমরা এক সূত্রে বাঁধতে পারি যাত্রার অভিনয়ের মাধ্যমের ক্ষেত্রে। দেখুন, যাত্রাপালা আজকে অনেকটা ব্যাকফুটে চলে গেছে।
বিনোদনের অনেক মাধ্যম চলে এসে যাত্রাপালাকে ব্রাত্য করে দিয়েছে একরকমের। এটারও অনেক কারণ আছে কেন যাত্রাপালা ব্রাত্য হয়ে গেল, আমাদের সামনে থেকে চলে গেল, এটা নিয়ে অন্য কোনো সময়ে হয়তো বলা যাবে। কিন্তু চৈতন্যদেব সেই সময়ে বিরাট সংখ্যক মানুষকে মাতাতে পেরেছিলেন যাত্রাপালার মধ্য দিয়ে। এটাও কিন্তু যাত্রাপালার ইতিহাস যারা লেখেন তাদের কাছে একটা গর্বের বিষয়, চর্চার বিষয়ও হতে পারে। এবারে তিনি কোন পালা অভিনয় করবেন, স্বাভাবিক আপনারা জানেন পৌরাণিক পালায় অভিনয় করবেন। পৌরাণিক পালায় অভিনয় করতে করতে তার বহুবার মানে ভাব সমাধি, যেমন আমরা রামকৃষ্ণের ক্ষেত্রে দেখতে পেয়েছি, সেরকমও ঘটেছিল। ফলে যাত্রার যে অভিনয় সেটা পণ্ডও হয়ে গেছে অনেক অনেক ক্ষেত্রে, এরকম নিদর্শনও আছে। কিন্তু যেটা আমাদের মনে রাখা উচিত, বর্তমান বিনোদন জগতের প্রেক্ষাপটে চৈতন্যদেব ছিলেন এমন একজন মানুষ যিনি যাত্রাপালার শুরুর দিকে মানুষকে একসঙ্গে আনতে পেরেছিলেন। এটা যেমন চৈতন্যদেবের সাফল্য, তেমনি যাত্রাপালারও একটা গৌরব। চৈতন্যদেব নিয়ে অনেক কথা বলা যেতে পারে, কিন্তু আজকে এই লোক আঙ্গিকের অর্থাৎ অভিনয়ের সঙ্গে চৈতন্যদেবের যে পরিচয় তার একটা ছোট্ট ভূমিকার মতন আমরা দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে পরবর্তী ক্ষেত্রে এটাকে আরও বাড়ানো যেতে পারে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।